গ্রামে খেজুরের রস থেকে তৈরি করা হচ্ছে টাটকা খেজুরের গুড়। কখনো বা তারা ব্যস্ত হয়ে পড়েছে চুলোয় জাল দেওয়া নিয়ে, কখনো বা গুড় তৈরি করা নিয়ে, আবার কখনো বা চুলো থেকে গুড় নামানো নিয়ে। এভাবেই কাটছে প্রতিনিয়ত তাদের জীবন। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Alvi বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খেজুর গুড় তৈরি হচ্ছে, গাছ থেকে টাটকা খেজুর রস পেড়ে কিভাবে পাত্রে জাল দিয়ে তারা তৈরি করতেছে খেজুর গুড়। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ কিভাবে খেজুর গুড় তৈরি করতেছে তারা গাছ থেকে টাটকা রস পেড়ে, এই ভিডিওতে সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো চলুন ভিডিওতে চলে যাই। আমরা এই গ্রামের লোকাল যে মেঠো পথ, মাটির রাস্তা, সেটি দিয়ে আমরা রওনা হয়েছি সেই গুড় বানার যে প্রসেসিং আছে সেই এরিয়াতে। দেখতে পাচ্ছেন আমাদের উত্তর অঞ্চলে কত ঠান্ডা পড়েছে, আশেপাশে মাঠ কিন্তু কুয়াশায় ঢেকে গিয়েছে। খড়ের যেই গাড়ি এখানে লোড অবস্থায় আছে এবং আমরা যাচ্ছি। আসলে গ্রামের যে পরিবেশটুকু দেখলে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু সাইকেলে চড়ে কিন্তু এগিয়ে যাচ্ছি সেই জায়গায়। আসলে আমি বের হয়েছিলাম 5:30-এ, যখন হচ্ছে আলো ফোটে নেই, এখনো অন্ধকার অন্ধকার একটা ভাব ছিল, তখন আমি বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু আমার লেট হয়ে গিয়েছে। এখন বাজে 6:10। তাও আমরা যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন কি অবস্থা, কিভাবে তারা রস নামাইতেছে, সেই ভিডিওগুলো পাবো কি না বলতে পারবো না, কিন্তু যতটুকু ভিডিও ধারণ করতে পারবো ইনশাল্লাহ আমার এই ভিডিওতে আপনাদেরকে বাস্তব চিত্র তুলে ধরবো। আমি কিন্তু এই গ্রামের রাস্তা দিয়ে এখন সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি, আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন সেই গ্রামের রাস্তা, মাঠ ঘাট এবং একটা গ্রামীণ অন্য রকমের পরিস্থিতি। আমার কাছে এই অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। আর আজকে প্রচুর ঠান্ডা, আমি ঠান্ডায় লিটারালি আমি কাঁপতেছি। আমাদের উত্তর অঞ্চলে ঠান্ডা বেশি। যাই হোক, আমরা রওনা হয়েছি, আর বেশি দূর নাই, দেখা হচ্ছে সেখানে গিয়ে। অবশেষে সেই জায়গায় চলে এসেছি এবং খেজুরের পাতা দিয়ে সাইডে একটা জায়গা তৈরি করেছে তারা, এবং ভিতরে ধুমা দেখে বুঝতে পারতেছেন এই ভিতরে তারা আমাদের খেজুরের গুড়, আমাদের খেজুরের রস জাল দিয়ে দিয়ে তারা কিন্তু গুড় তৈরি করতেছে। আমরা ধীরে ধীরে ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে প্রসেসিংটা দেখানোর চেষ্টা করব। দেখেন এই জায়গাতেই কিন্তু তৈরি হচ্ছে আমাদের খেজুরের গুড়। দেখতে পাচ্ছেন এখানেই জাল দেওয়া হচ্ছে। আমাদের এত বড় একটা জায়গাতে খেজুরের রস জাল দিয়ে তারা তৈরি করতেছে গুড়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসলে আপনারা কখন হচ্ছে মানে রসটা নামান গাছ থেকে?
এই ফজরের আজানের পর পর।
ফজরের আজানের পরপর নামান।
জি।
আনুমানিক এখানে কতখানি খেজুরের রস আছে?
মন চারেক।
মন চারেক। আপনারা হচ্ছে কতক্ষণ জাল দিবেন এখানে?
এই ৮টা পর্যন্ত।
8টা পর্যন্ত, মানে আনুমানিক
3-4 ঘন্টা।
2-2.5 ঘন্টা জাল দিবেন এখানে।
হুম।
দেখতে পাচ্ছেন তারা এখানে আমাদের যে গাছ থেকে রস নামিয়ে, ভোরবেলা রস নামিয়ে তারা কিন্তু সেই রস জাল দিয়ে এখান থেকে তৈরি করা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। আর ইনি কিন্তু জাল দিচ্ছে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার বাসা কই হচ্ছে?
রাজশাহী বাঘা
রাজশাহী বাঘা থানা।
থানা।
তো এখানে আপনারা কি গুড় বানানোর জন্য এসেছেন?
হ্যাঁ,
তো এখানে হচ্ছে প্রসেসিংটা কিভাবে কি আমাদেরকে যদি বলতেন, আমাদের দর্শক যারা হচ্ছে দেখতে চায়, তারা গ্রামীণ পরিবেশে ভিডিও চাই, একটু বলেন কিভাবে আপনারা প্রসেসিংটা শুরু করেন।
এটা গাছ খাজনা করে নি, কারো 1 কেজি 1.5 কেজি গুড় দিই, দিয়ে গাছ কাটে মনে হয় রস বের করে গুড় তারে দেওয়া লাগে।
আপনারা রস বের করার পর সেই রস তারপরে কি করেন? রস পরিষ্কার বা রস
হ্যাঁ, রস ছাঁকে দিয়ে রস তুলে দিয়ে গুড় বানাই, তারপরে তৈরি করি, তারপরে বাজারে বিক্রি করি।
সেই। আর এই প্রসেসিংটা হতে আনুমানিক 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
আপনারা কি প্রতি বছরে এখানে আসেন না বিভিন্ন জায়গায় এরকম রস তৈরি করেন?
বিভিন্ন জায়গায় যাই, প্রতি বছর এক জায়গায় করা হয় না।
এইবারে কি এই জায়গাটার নাম কি বলে?
এই জায়গাটার নাম আংরা।
আংরা, জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে পড়েছে। এই গ্রামটির নাম হচ্ছে আংরা। ওনারা রাজশাহী বাঘা থানা থেকে এখানে শুধুমাত্র খেজুরের গুড় তৈরি করার জন্য কিন্তু এসেছে, আমরা তাদের মুখ থেকে জানতে পারলাম। আর একটি বা লক্ষ্য করুন, এখানে কত বড় একটি পাত্র, সেখানে তারা রস জাল দিচ্ছে এবং সেই রস থেকে কিন্তু তারা তৈরি করতেছে আমাদের অরিজিনাল খেজুরের গুড়। তারা এই শুধুমাত্র এই জায়গাতে না, বিভিন্ন জায়গায় কিন্তু তারা খেজুরের গুড় তৈরি করার জন্য যায়। তারা এইবারে এই সিজনে তারা কিন্তু পাড়ি জমিয়েছে আমাদের জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার এই আংরা গ্রামে। এবং তারা কিন্তু এখানে ভোরবেলা 5টা, আনুমানিক কয়টার দিকে আপনারা রস নামান?
৪টা থেকে শুরু করি।
4টা থেকে রস নামানো শুরু করেন।
জি।
আনুমানিক কত কত কেজি বা কতখানি এখানে রস আছে আপনার ধারণা মতো একটা আনুমানিক বলেন কতখানি আছে?
৪ মণ হবে।
4 মণ। এই 4 মণ থেকে কতখানি গুড় তৈরি হবে?
তো আপনার মিনিমাম ধরেন ২০-২৫ কেজি।
20-25 কেজি গুড় তৈরি হবে এই 4 মণ রস থেকে। আসলে এই গুড়গুলো কি, গুড় যেগুলো তৈরি হয় এগুলো কি বাজারজাত করা হয়?
জি।
এগুলো বাজারে এখান থেকে যেই রস থেকে যেই গুড় তৈরি করে খেজুরের, এগুলো কিন্তু তারা বাজারজাত করে। এবং বাজারে কি আপনারা কেমন দামে এগুলো বিক্রি করেন, পাইকারি না কেমন দামে?
পাইকারি বেশি বেশি, খুচরা একটু কম বিক্রি হয়।
আপনারা কি নিজেরা বিক্রি করেন নাকি হচ্ছে আপনার মহাজন বা এরকম আছে আপনারা এখানে তাদের
হ্যাঁ, অবশ্যই মহাজন তো থাকবেই, কারণ জি।
আপনার বাসা কি রাজশাহীতে? আপনার কয়জন লোক এখানে আসছেন?
দুইজন।
দুইজন লোক আসছেন। দুইজন লোক অনেক কষ্ট সাধ্যকর হয়ে যায় গাছ থেকে রস নামানো, আবার সেই রস নামিয়ে এত বড় একটা পাত্রে জাল দিয়ে কত কষ্ট করে তারা রস তৈরি করতেছে। আসলে তারা আছে বলেই আমরা হচ্ছে এই খেজুরের গুড়গুলো বাজার যাতে দেখতে পারি এবং বাজার থেকে আমরা কিনতে পারি। তো আসসালামু আলাইকুম বড়ব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায় হচ্ছে?
এখানেই বাসা, ওই বাড়ি
এখানে বাসা। তো খেজুরের গুড় তৈরি করার জন্য হয়তো বা আপনি দেখার জন্য এসেছেন,
দেখার জন্য আমি প্রতি বছরই আসে এরা আমাদের গ্রামে।
প্রতি বছরই আসে। তো আপনারা এখান থেকে গুড় নেন না বাসা বাড়ির জন্য?
হ্যাঁ হ্যাঁ, নেই,
কেমন এখানকার কোয়ালিটি কেমন হয় গুড়ের?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কত করে কিনেন এখানে যেগুলো বাটি গুড়?
ভালো মানে
বাটি গুড় কত করে বিক্রি করতেছেন ভাইয়া আপনারা বলতে পারবেন?
এই 180 200।
200 টাকা, 200 টাকা, 180 টাকা।
200 টাকা তারা বাটি গুড় তৈরি করতেছে। আর নালি গুড় যেটা বলে, সেই নালি গুড়ও কি তৈরি হয়?
হ্যাঁ, নালেও হয়, অর্ডার পাইলে হয়।
নালি গুড় অর্ডার পাইরে আপনারা তৈরি করেন।
হ্যাঁ,
নালি গুড় হচ্ছে কেমন কেজি দরে বিক্রি করেন?
10-20 টাকা কম।
10-20 টাকা কম।
হুম।
ও তাহলে গাইস, আমি হচ্ছে খেজুর যে গাছ থেকে তারা রস নামিয়েছে সেই রস নামার ভিডিও ধারণ করতে পারিনি। আমি ভোরবেলা বের হয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে আমার লেট হয়ে গিয়েছে। আসলে এটি হচ্ছে ভোরবেলারই একটি কাজ। আর আপনার কোন টাইমে রসটা তৈরি করলে সব থেকে ভালো হয়?
জি।
কোন টাইমে রসটা আপনার তৈরি করে? ভোরবেলা ছাড়া তো অন্য টাইমে মনে হয় না সম্ভব হয়, কারণ হচ্ছে ভোরবেলায় আপনারা গাছ থেকে রস নামান এবং সেই টাটকা রস নিয়ে এই পাত্রে তারা জাল দেওয়া শুরু করে।
না না। হুম।
তো দেখতে পাচ্ছেন তারা এখানে জাল দিতেছে। এগুলো হচ্ছে এগুলো কি জাল দেওয়ার জন্য কিনেছেন না এগুলো কি
হুম, ঢাকা থেকে নিয়েছি।
হ্যাঁ, এগুলা ঢাকা থেকে কিনে নিয়ে আসা জুট, জুট, জুট।
ঢাকা থেকে ওই যে কাপড়ের বিভিন্ন অংশ, ছুট ছুট কাপড় তারা কিন্তু চুলাতে জাল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জুট।
আপনারা কি এই এত বড় পাত্রটা তৈরি করতেছেন, এই পাত্রটার হচ্ছে যেই প্রসেসিং, এই চুলাটা বানাতে কেমন আপনাদের সময় লাগছে?
এটা একদিন সময় লাগে,
একদিন সময় লাগছে। আপনারা কি দুইজনই লোক টোটাল?
দুইজনে এটা
দুইজন লোক তো আসলে অনেক কষ্টসাধ্যকর হয়ে যায়।
কষ্ট ছাড়া হয় কাজ।
গত বছর একজন আইছিল, একজন।
একজন আসছিল। আপনারা কি দুইজনেই রস নামান?
হ্যাঁ, দুজনে রস নামায়, দুজনে গাছ কাটে, সব দুজনে মিলজুল করে যখন যেটা কাজ চোখে পড়ে তখন সেটাই করা।
আপনারা এখান থেকে চলে যাবেন কখন বাসার দিকে? আর কয়দিন আছেন আমাদের এই এরিয়াতে?
এখানে আছে মাঘ মাস পর্যন্ত মনে করেন।
এই
মাঘ মাস পর্যন্ত আপনারা এখানে গুড় বানাবেন।
মাছ।
হ্যাঁ।
দেখতে পারতেছেন ছাকুনি, সেই গাছ থেকে টাটকা রস এখানে তারা ছাকিয়ে এবং সেই প্রসেসিংটা তৈরি করা হচ্ছে। খেজুরের পাতা দিয়ে এখানে সাইডে ঘেরাও করেছে এবং এই জায়গাতে তারা রস তৈরি করতেছে।
হ্যাঁ।
দেখেন কত বড় পাত্র, আসলে এই প্রথমবার আমি এই খেজুরের গুড় তৈরি করা দেখতেছি একদম স্বচক্ষে। আসলে যারা আমরা শহরে থাকি তারা কখনোই এরকম পরিবেশটি দেখিনি। আর আমার ভিডিওর মাধ্যমেই আমি আপনাদেরকে গ্রামের বাস্তব চিত্র দেখানোর চেষ্টা করি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন হয় অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার আংরা গ্রামে এবং মাদ্রাসার পাশেই তারা জাল দিয়ে তৈরি করতেছে টাটকা রস থেকে খেজুরের গুড়। এখানে দেখেন, এখানে কিন্তু তারা থাকে, তারা দুইজন লোক এসেছে। তারা দুইজন লোক সকাল থেকে গাছ থেকে রস পেড়ে এবং সেই রস এখানে জাল দিয়ে দীর্ঘ সময় জাল দিয়ে আমাদের জন্য তৈরি করতেছে খেজুর গুড়। এবং এই গুড়গুলোই কিন্তু তারা হচ্ছে বাজারজাত করে এবং বাজারে বিভিন্ন দামে বিক্রি করে। আসলে আমরা যারা শহরে থাকি, শহরের বাজারে গুড় কিনতে যাই, গুড়ের দামগুলো থাকে অনেক বেশি। আর গুড়গুলো কোথা থেকে তৈরি হয়, কিভাবে প্রসেসিং করে, আমরা কখনোই সেটি জানি না। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই প্রসেসিংটা তৈরি করতেছে খেজুরের গুড়। নালি গুড় থেকে শুরু করে তারা তৈরি করতেছে আমাদের যেই বাটি গুড় এবং সেগুলো বাজারজাত করতেছে। এই যে দেখেন, এটি হচ্ছে তাদের থাকার জায়গা। আমি যদি দেখাই কত সুন্দর খেজুরের পাতা ডাল দিয়ে তারা এই বাসস্থানটি তৈরি করেছে, অস্থায়ী বাসস্থান। তারা যতদিন এখানে আছে তারা এই বাসস্থানে থেকে তারা এখানে রস জাল দিচ্ছে। এই যে দেখেন, এই বড় পাত্রে রস জাল দিচ্ছে। আবার তারা বিভিন্ন গ্রামে ঘুরে বেড়ায়, রস সংগ্রহ করে এবং খেজুরের গুড় তৈরি করে। তাদের বাসস্থানটি আমি যদি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের থাকার বাসস্থান। এখানে তারা হচ্ছে থাকে। এবং আজকে আমাদের উত্তর অঞ্চলে, শুধু আজকে না, আমাদের উত্তর অঞ্চলে কিন্তু ঠান্ডা প্রচুর থাকে। আর এই কারণে আজকে প্রচুর ঠান্ডা ছিল, আমার হাত পা একদম বরফ হয়ে যাচ্ছিল। আর দেখেন তাদের থাকার জায়গাটা দেখেন, এখানে মাচা বানিয়েছে এবং সেই মাচার উপরে তারা দুইজন থাকে এবং এখান থেকে ভোরবেলা উঠে গাছের খেজুর গাছে চলে যায় রস পাড়ার জন্য এবং সেখান থেকে রস তারা নিয়ে আসে। কত সুন্দর করে আমাদের সেই পাত্রে জাল দিচ্ছে। আসলে তাদের জীবন অবস্থাটাই দেখুন, কত কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করতেছে। আমরা যারা শহরে থাকি এরকম বুঝতে পারি না যে কতটুকু কষ্ট করে মানুষদের জীবিকা নির্বাহ করতে হয়। দেখেন তারা কত সুন্দর করে খেজুর পাতার ডাল দিয়ে ছাউনি দিয়ে তৈরি করেছে এই রুমটি, দেখতে পাচ্ছেন। আসলে কতই ভালো লাগতেছে আমাকে এই গ্রামে এসে। আমি আপনাদেরকে এই রস দীর্ঘ 2 ঘন্টা জাল দিবে এই জায়গাতে, সেই রস জাল দেওয়ার পর পরবর্তী যে প্রসেসিং আছে সেটি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আমার সাথে থেকেই ভিডিওটি উপভোগ করতে থাকুন। ইনশাল্লাহ আমার ভিডিওতে আপনারা একমাত্র দেখতে পারেন গ্রামীণ বাস্তব চিত্র, এবং আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে।
ভাই এই জায়গাতে কোন জায়গায় বেড়াতে।
দেখা হচ্ছে পরবর্তী প্রসেসিংয়ে। দীর্ঘ আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর গুড়ের কালারটা কিন্তু অলরেডি এসে গেছে, একটু লাল লাল ভাব হয়েছে রসগুলো। এখন তারা হচ্ছে গুড়টি চুলা থেকে মানে নামাইতেছে, দেখতে পাচ্ছেন। এখন নামাই হচ্ছে নিচে রাখতেছে ঠান্ডা হওয়ার জন্য। এরপর গুড়টি যখন জমাট বাঁধবে এরপর তারা ফর্মা দিয়ে তৈরি করবে সেই শক্ত গুড়। তারা আমাকে ঠান্ডা
হ্যাঁ, ওটা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা
আমাকে এই যে গুড় খাওয়ার জন্য দিয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এটা কি গুড় আমি যেটা হাতে নিয়েছি?
এটা চকলেট গুড় হিসাবেই বলে, কিন্তু আমরা গ্রাম্য ভাষায় এটা বীজ গুড় বলি।
এই গুড়টি কিন্তু তারা এখন গাবলাতে ঢালতেছে জমানোর জন্য। আসলে দেখেন গুড়ের কালারটি দেখেন, আর আসলে খুব সুন্দর মানে সেন্ট আসতেছে আমার নাকে গুড়টির, একদম অরিজিনাল গুড়। বাজারে যেসব গুড় পাওয়া যায় সেটার তুলনায় আশা করা যায় অনেক ভালোই হবে। আর আমি গুড় একটু খেলাম, আমি বেশি খেতে পারলাম না কারণ অনেক মিষ্টি।
ওই দাবারে গেল তবে
দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে পাটালি গুড় হবে। তারা আমাদের এই বড় পাত্র থেকে গুড় নামিয়ে আনছে এই গাবলাতে। এটা এখন কি করতেছেন?
এটা লাড়া দিচ্ছি, ঘুরতেছি
ও, এটা ঘোরানোর পর কি হবে না এটা এভাবে জমাট বাঁধাতে হয়?
এইভাবে, ঠান্ডা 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 করে লাগে এটাই।
ও, এইভাবে তারা হচ্ছে গুড়টি ঠান্ডা করতেছে একটি গাবলা, স্টিলের গাবলাতে। তারা লাঠি দিয়ে গুড়টি নাড়ায় নাড়ায় এখন গরম থেকে ঠান্ডাতে পরিণত করতেছে। এরপর কি করবেন? এরপর কি রেখে দিবেন নর্মালি
এরপর 10 মিনিট মতো রাখবো, রাখার পরে ভিতরে দিকে আসেন, ফর্মা পাড়া আছে।
10 মিনিট রাখার পর ফর্মা। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী ধাপেই দেখব।
ওইটা বীজ গুড় খাইছেন, এটাও একটু খান।
আমাকে আরেকটু গুড় দিয়েছে, এই যে দেখেন, এটা একটু শক্ত টাইপের। আমি যেই গুড়টি একটু আগে খেলাম সেটি বেশি খেতে পারিনি, খুবই মিষ্টি, গলা একদম কড়া একদম বলতে গেলে। এই গুড়টি মোটামুটি আমি খাচ্ছি, মোটামুটি এটা খেতে পারতেছি। এই গুড়গুলো কিন্তু তারা এখন ভিতরে নিয়ে যাচ্ছে। গুড়ের যে অরিজিনাল সাইজ নিয়ে আসার জন্য এই ফর্মাতে তারা এই পাতলা গুড়টি কিন্তু ঢালতেছে। ফর্মার উপরে পলিথিন দিয়ে রাখছে যাতে গুড়টি উঠানোর সময় অনেক সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এই ফর্মাগুলোতে কিন্তু তারা সেই গুড়গুলো ঢালবে এবং গুড়গুলো এই ফরমাতে যখন একদম প্রপার ঠান্ডা হয়ে যাবে তখনই গুড়গুলো শক্ত গুড়ে পরিণত হবে, সেটিকে বলে পাটালি গুড়। অবশেষে দেখতে পাচ্ছেন গুড়গুলো এই ফরমাতে রাখার পর শুকিয়ে গিয়েছে এবং পরিণত হয়েছে পাটালি গুড়ে। এই যে সেই পাটালি গুড় আমার হাতে, প্রক্রিয়াকরণ একদম শেষ। আমার হাতে চলে এসেছে সেই পাটালি গুড়। অর্থাৎ আমরা যখন জাল দেওয়া দেখলাম, জাল দেওয়ার পর থেকে যেই প্রক্রিয়াকরণগুলো আছে তারপরেই কিন্তু এই শক্ত গুড়ে পরিণত হয়েছে এবং এটি সেই পাটালি গুড়। আর এটি তারা বাজারে বিক্রি করতেছে 180 টাকা দর থেকে 200 টাকা পর্যন্ত। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।